বিজেপির দলীয় কার্যালয়ের পাশ থেকে উদ্ধার তাজা বোমা। ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে কোচবিহারের মাথাভাঙা ২ ব্লকের কুশিয়ারবাড়ি বাজার সংলগ্ন এলাকায়। দুটি ব্যাগ থেকে মোট ১৩টি তাজা বোমা উদ্ধার হয়েছে বলে খবর। ঘোকসাডাঙ্গা থানার পুলিশ বোমাগুলোকে নিষ্ক্রিয় করে নিজেদের হেফাজতে রেখেছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। পুন্ডিবাড়ি ফালাকাটা জাতীয় সড়কের ধারে রয়েছে বিজেপির দলীয় কার্যালয়। তারই পাশে চায়ের দোকান রয়েছে সুন্দর বর্মন নামে এক ব্যক্তির। তিনিও তার দোকানে আসা আরও একজন বোমা ভর্তি ব্যাগ দুটি দেখতে পান। খবর দেওয়া হয় পুলিশকে। পৌঁছন বিজেপি নেতৃত্বও। এরপর পুলিশ এসে বোমাগুলিকে জলভর্তি বালতিতে রেখে নিষ্ক্রিয় করে। এদিকে বোমা উদ্ধার ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যের শাসক দলকে উদ্দেশ্য করে বিজেপি বিধায়ক সুশীল বর্মন জানান, গোটা রাজ্য এখন বোমা বারুদের উপর দাঁড়িয়ে আছে। রাম মন্দির উদ্বোধনের আগে এসব করে মানুষকে ভয় দেখানোর জন্য চেষ্টা চলছে। যদিও তৃণমূলের কোচবিহার জেলা কমিটির সাধারণ সম্পাদক শাবলু বর্মন জানান, লোকসভা নির্বাচনের পর থেকেই কোচবিহার জেলা বোম বারুদের স্বর্গরাজ্য, আর তাই বিজেপি এসব করে নোংরা রাজনীতি করছে।
আমি হঠাৎ করে শুনলাম সকাল সকাল ওঠার সঙ্গে সঙ্গে, তারপরে তাড়াহুড়ো করে ছুটে এলাম। এটা কোনো দুষ্কৃতী হতে পারে। আমরা এই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য হয়তো কোনো দুষ্কৃতী, কোনো চক্রান্ত হতে পারে। বুঝে উঠতে পারছি না কি করে কারা এখানে কী করলো বা কীভাবে রেখে গেল, আমরা এখনও বুঝে উঠতে পারছি না। পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশ আসুক তারপরে দেখা যাবে।
কি মনে হয়?
এটা হয়তো কোনো দুষ্কৃতী চক্রান্ত করে, হয়তো আমাদের যেহেতু আগামীকাল আমাদের দলীয় কার্যক্রম আছে, আর বদনাম করার জন্য হয়তো তারা কিছু কোনো দুষ্কৃতী হয়তো এখানে রেখে গেছে।
ঘোকসাডাঙ্গা থেকে রাকেশ সায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।